এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠাকুরনগর ফুলবাজারে। তার নীল অপরাজিতা দোপাটি ফুল, দোপাটি ফুল কিরকম রেটে বিক্রি করছেন? চারশো টাকা কেজি। একটি মোরগ ফুল দশ টাকা টাকা পিস। দাদা জবা ফুল কতটা কিনলেন?
গেঁদা ফুল দশ কিলো।
দশ। সামনেই আছে মতুয়া সম্প্রদায়ের সেই এক মহা মন্দির। ছবিতে দেখছি বড় আইটেম থাকে। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি এসেছি ঠাকুরনগরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঠাকুরনগর ফুল বাজার এবং ঠাকুরনগর ঠাকুরবাড়ি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর ফুল বাজারে আসতে গেলে আপনাকে ঠাকুরনগর স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে ঠাকুরনগর স্টেশনে আপনাকে নামতে হবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠাকুরনগর ফুল বাজারে। খুব বড় ফুল বাজার। আপনার এই বেল ফুলের মালা কিরকম ভাবে বিক্রি হয়?
কুড়ি হিসাবে, কুড়ি কুড়ি হিসাবে।
কুড়ি হিসাবে। কত করে?
সময় কি দাম হয়, সময় কি দাম কম হয়।
আজকে কত রেট যাচ্ছে
আজকে আড়াইশো টাকা।
হাওড়ার মার্কেট থেকে? এখানে আছে আকন্দ ফুল, অপরাজিতা, নীল অপরাজিতা। দাদা, অপরাজিতা ফুলের দাম কিরকম?
আসল দাম বেশি, আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা কেজি। আর আকন্দ ফুল সত্তর আশি টাকা কেজি।
কুড়ি কুড়ি
বুঝতে পারলাম না।
এক কুড়ি আশি টাকা।
আচ্ছা, এতে কটা মালা আছে? কুড়িটা। কুড়িটার দাম আশি টাকা। এখানে আছে দোপাটি ফুল। দোপাটি ফুল কিরকম রেটে বিক্রি করছেন? চারশো টাকা কেজি। এইগুলো আসে কোথা থেকে? সুটিয়া, মানে কাছাকাছি আর কি। এখানে বিক্রি হচ্ছে বেল ফুল আর পদ্ম ফুল। দাদা ভালো আছেন? এটা কি বাসন্তী গাঁদা বলে? এটা কি এখানেই তৈরি হয়? লোকালে তৈরি হয়। কত করে বিক্রি করছেন আজকে? এক কেজি তিনশো কুড়ি টাকা।
দাদা, এগুলো কি ফুল? মোরগ ফুল। এগুলো আসে কোথা থেকে? হাওড়া থেকে। এ কত করে বিক্রি করছেন?
দশ টাকা।
একটি মোরগ ফুল দশ টাকা। দেখুন কত সুন্দর মোরগ ফুল। আর গোলাপ ফুলগুলো কত করে দিচ্ছেন? দু টাকা পিস। দাদা, জবা ফুল কত করে দিচ্ছেন?
ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ষাট টাকা হাজার।
এক হাজার পিস জবা ফুলের দাম ষাট টাকা। দিদি, বেলপাতা কিভাবে বিক্রি হয়? কুড়ি টাকা। কিরকম একটা পরিমাণটা দেখান। এইগুলো কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, আপনি কি শুধু বেলপাতা এনেছেন? এখানে বিক্রি হচ্ছে তুলসী পাতা। দাদার সঙ্গে জিজ্ঞাসা করে নিই। দাদা, তুলসী পাতা কিরকম দামে বিক্রি করছেন? দশ, এক গোছ তুলসী পাতার দাম দশ টাকা। দাদা, আকন্দ ফুল কত করে দিচ্ছেন?
আশি একশো।
আশি আর একশো। কুড়ি কুড়িটা করে মালা থাকে। আমরা দেখি সবজি বাজারে যেমন সবজি সাজানো থাকে, এখানে ফুল বাজারে দেখুন বিভিন্ন ফুল নিয়ে সবাই দোকানে বসে আছে। গাঁদা ফুল কত করে বিক্রি করছেন? গাঁদা ফুল
ওই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। ফুলের দাম খুব বেশি না? বৃষ্টির জন্য ফুলের দাম খুব চড়া। দিদি, মালা কত করে?
ষাট টাকা, ষাট টাকা
দুশো ষাট টাকা। মানে কত পিস?
কুড়ি পিস।
কুড়ি পিস। মালা আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, ফুল কিনে নিয়ে বাড়ি গিয়ে লোক দিয়ে দেখাই নিয়ে আসে।
আচ্ছা। অপরাজিতা, রজনীগন্ধা, গাঁদা, জবা ফুল। জবা কত করে দিচ্ছেন?
বাবা আশি টাকা।
আশি টাকা।
বাজারের অন্য প্রান্তে তুলসী গাছ, বেলপাতা সব রকম আছে। দুব্বো আটি কত করে? কুড়ি টাকা। একটা একটু হাতে দেখান, এক আটি দুব্বো ঘাস কুড়ি টাকা দাম।
আরে সস্তা পাকা দশ টাকা, ফুলের দাম হাই দশ টাকা পাকা।
এইগুলো আপনি নিজে হাতে করেছেন? এইগুলো দিয়ে কি হয়?
এই মালা গাছে।
মালা গাঁথা হয়।
এগুলি তো মালা গাছে নিয়ে যাই কলকাতা। এগুলি দিয়ে আমরা মালা গাছি, তারপরে নিয়ে যাই, সেইটা দিয়ে আমরা তৈরি করি, কলকাতা নিয়ে যাই।
আচ্ছা দিদি, এই পদ্ম ফুলগুলো কোথা থেকে নিয়ে এসছেন? হাওড়া থেকে। কত করে বিক্রি করছেন? দশ টাকা, আট টাকা। শাপলা
বাংলার জাতীয় ফুল হচ্ছে শাপলা, জাতীয় ফুল শাপলা।
এগুলো কত করে বিক্রি করছেন?
দশ টাকা বান্ডিল,
দশ টাকা বান্ডেল। এক বান্ডেল ফুল দশ টাকা, শাপলা ফুল। গোলাপ কত করে দিচ্ছেন?
তোলা দুশো টাকা ছ।
দু টাকা পিস। মতি ফুল এগুলো কত করে বিক্রি হয়?
একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা বান্ডিল, কুড়িটা কুড়িটা বান্ডিল
আচ্ছা আচ্ছা, কত? কুড়িটা করে থাকে। আচ্ছা, এগুলো আনেন কোথা থেকে?
গ্রামের থেকে,
গ্রামের থেকে। এলাকায় চাষ হয়।
এলাকায় বাড়ি বাড়িতে ওই হয়।
বিভিন্ন রকমের বিভিন্ন রঙের গোলাপ। এই রঙিন গোলাপগুলো কিরকম দাম?
এখন পাঁচ টাকা ছ টাকা বিক্রি হচ্ছে।
পাঁচ টাকা ছ টাকা পিস।
ফুল বেলপাতা কিনে নিয়ে যে যার গন্তব্যে চলে যাচ্ছে। মাসিমা আজকে কি ফুল কিনলেন? কি ফুল কিনলেন?
গেঁদা গেঁদা ফুল
কতটা কিনলেন?
দশ কিলো
দশ কিলো। কত করে নিল?
নিল তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কি মালা করে বিক্রি করবেন? আচ্ছা। দাদা কি ফুল কিনলেন? জবা। কত দিয়ে কিনলেন? হ্যাঁ হ্যাঁ একশো টাকা। মাসিমা কি ফুল কিনলেন আজকে? হ্যাঁ, রজনীগন্ধা, তুলসী পাতা। এগুলো কি মালা করে বিক্রি করবেন?
ঠাকুরনগর ফুলবাজার থেকে চলে এলাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি, মাত্র এক থেকে দেড় কিলোমিটারের দূরত্ব। ঠাকুরনগরের ঠাকুরবাড়ি হচ্ছে মতুয়া সম্প্রদায়ের এক মহান পূর্ণভূমি। নাট মন্দির, নাট মন্দিরের সামনেই আছে মতুয়া সম্প্রদায়ের সেই এক মহা মন্দির। এই মন্দিরে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বিগ্রহ মূর্তি আছে।
বিনা পানি স্মৃতি ভবন, এটা হচ্ছে অফিস ঘর, ঠাকুরবাড়ির অফিস ঘর।
মূল মন্দিরের এক পার্শ্বে শ্রী গোপাল সাধু ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা করা আছে।
বড়মার বিগ্রহ মূর্তি, ছবিতে দেখছি বড়মা এবং তার স্বামী। বড়মা বীণাপাণি দেবী। ঠাকুরবাড়ি এই গুরুচাঁদ ভবনে অন্নভোগ দেওয়া হয় প্রতিদিন, কোনোদিন খিচুড়ি, কোনোদিন ভাত, বিভিন্ন রকম আয়োজন থাকে এবং সম্পূর্ণরূপে বিনামূল্যে। আজকে দেওয়া হচ্ছে খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। এক এক দিন এক এক রকম আইটেম থাকে, প্রতিদিন দেওয়া হয় এবং এটা সম্পূর্ণরূপে বিনামূল্যে। প্রচুর দোকান আছে, বই, মালা, ছবি।
ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ, এখানে ভালো ঘুগনি পাওয়া যায়, ভালো ঘুগনি পাওয়া যায়, ভালো ঘুগনি পাওয়া যায়, নিরামিষ ঘুগনি ভালো, নিরামিষ ঘুগনি পাওয়া যায়, জল পাওয়া যায়, পাঁপড় পাওয়া যায়, সবই নিরামিষ পাওয়া যাবে এখানে।
নিরামিষ কি? আপনার নাম?
আমার নাম হিরোলাল হালদার।
হিরোলাল হালদার।
হ্যাঁ,
কত বছর ধরে আপনি দোকান করছেন?
আমি এই আট বছর।
মন্দিরের পাশে একটি বড় পুকুর আছে। এই পুকুরটি দেখে আমি ঠাকুরবাড়ি থেকে বিদায় নেব। এবার আমার বাড়ি যাওয়ার পালা।
বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য নতুন কোনো এক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ।